নমস্কার, উৎপল কুমার দাস বলছি। একটি টোটকা বা টিপস আপনাদের দেব, কি বিষয়ক জানলে আপনাদের ভালো লাগবে। আজকাল কন্যার বিবাহ নিয়ে একটু দেরি হয়, কারণ কন্যারা পড়াশুনো করছে, তারা নিজেদের কেরিয়ার তৈরির দিকে মন দেয়, তাতে করে বিবাহে স্বভাবতই একটু দেরি হয়। কিন্তু যার যার রাশিচক্রে বিবাহ তাড়াতাড়ি আসে তাদের কিন্তু তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় এবং তারপরেও তারা তাদের কর্ম করে, অর্থাৎ পড়াশুনো করে বা চাকরি করে, যাই হোক যেটা কর্ম করে। কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক কন্যার বিবাহ হতে চায় না, খুব দেরি হচ্ছে। স্বভাবতই বাবা মা বা আত্মীয় স্বজন খুব চিন্তিত হয়ে পড়েন যে কবে মেয়েটির বিয়ে হবে। হ্যাঁ, তাদেরকে যদি বলা হয় তারা বলে না, আমি তো কাজ করছি, পড়াশোনা করছি, সেরকম আমার দরকার নেই। বা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে তাদের হয়তো মনে ইচ্ছে হলো কিন্তু বিয়ের যোগাযোগটা হয়ে উঠছে না। একটা ছোট্ট আপনাদের টিপস বলি, যার বিয়ে হচ্ছে না সেই কন্যাকে একটা জিনিস করতে হবে। কি কি জিনিস লাগবে? একটা স্ফটিকের মালা লাগবে, একটি সাদা সুতির আসন লাগবে, আর পূর্ব দিকে মুখ করে এই কাজটি করতে হবে। দিন অথবা রাত্রির যে কোনো সময়, যে কোনো একটা সময় ঠিক করতে হবে। যদি দিনের বেলা করে দিনের বেলা, রাত্রিবেলা করলে রাত্রিবেলা, একটা সময় এই মন্ত্রটা এক লক্ষ পঁচিশ হাজার বার জপ করতে হবে। ঘাবড়াবেন না, একদিনে নয়, যতদিনে শেষ হবে ততদিনে এটা কমপ্লিট হবে। ধরুন এটা এক মাসে শেষ করলো, বা দেখা গেল দু মাসে শেষ করলো, কিন্তু এটা যতদিনে শেষ হবে ততদিনে ওটা পুরোপুরি কমপ্লিট হবে এবং তার রেজাল্ট পেয়ে যাবে। তো কি করবে সে? এই মন্ত্রটা জপ করবে, ওং গৌরীপতি, গৌরীপতি মানে হচ্ছে শিব, মহাদেবায়, ওং গৌরীপতি মহাদেবায় মম ইচ্ছিত স্বামী, মানে আমার ইচ্ছার স্বামী, শীঘ্রাতি শীঘ্র প্রাপ্তর্থং, অর্থাৎ তাড়াতাড়ি পাওয়ার জন্য, শীঘ্রাতি শীঘ্র প্রাপ্তর্থং গৌর্যই নমঃ। গৌর্যই, গৌরীর এতে এলো আর কি, এটা গৌর্যই নমঃ। এই মন্ত্রটা ওই মালায় জপ করবে একশো আট বার, মানে এক মালা জপ করবে। একটা মালায় একশো আটটাই বল থাকে, রুদ্রাক্ষের মালা, এটা দিয়ে জপ করলো। করে এবার কি করতে হবে, কোনো শুদ্ধ পাত্রে, ধরুন তামার পাত্র হতে পারে, শ্বেতপাথরের পাত্র হতে পারে, শিবলিঙ্গ স্থাপন করবে। কালো শিবলিঙ্গ, সাদা নয় কিন্তু, কালো শিবলিঙ্গ স্থাপন করে সেটা বাঁ দিকে রাখবে, আর ডান দিকে একটা নারকেল, অর্থাৎ মানে খোসা শুদ্ধ নারকেল, তার চারপাশে একটা লাল চেলি, যেটা পুজোর সময় ইউজ করা হয়, যে কোনো দশকর্মা ভান্ডারে পেয়ে যাবেন, লাল চেলি জড়িয়ে সেটা শিবের পাশে রেখে তার পুজো করবে, তার সামনে পুজো করবে, করে একটা ঘিয়ের প্রদীপ তার সামনে জ্বেলে দেবে, হয়ে গেল। এটা করার এবং মন্ত্রটা জপ হয়ে গেল এক লক্ষ পঁচিশ হাজার বার। তারপরেই দেখবেন তার সম্বন্ধ আসছে বা বিয়ের যোগাযোগ হয়ে যাবে। যদি না তার হরোস্কোপে খুব খারাপ অবস্থা থাকে বিবাহ সংক্রান্ত, তার কিন্তু বিয়ে হয়ে যাবে। বিয়ে যেই ঠিক হয়ে গেল, তারপরে এগারোটি অনুরা কন্যা, অর্থাৎ যাদের বিয়ে হয়নি, তাদের বসে একদিন ভালো করে খাওয়াবে, নিরামিষ আইটেম তাদের খাওয়াবে। এবং এটা হওয়ার পর, কমপ্লিট করার পর ওই শিব এবং গৌরীকে, গৌরী মানে যাকে ওই নারকেলের মধ্যে আমরা যে লাল শালুটা জড়িয়ে দিলাম তাকে গৌরী কল্পনা করে যে যেখানে ঠাকুরের আসন আছে বাড়িতে সেখানে স্থাপন করে দেবে। এটাই হলো কাজ। এই কাজটা করলে পরে তার মনস্কামনা পূর্ণ হবে এবং ভবিষ্যতেও দেখা যাবে বিবাহের পরবর্তী জীবনে সে খুব খুশি থাকবে। আজ এই পর্যন্তই, নমস্কার।